আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি ঝিনাইদাহ জেলার বারোবাজার গরুর হাট। এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, শনিবার ও মঙ্গলবার। আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু আমদানি হয়েছে খামার উপযোগী ছোট ছোট দেশীয় কুরাত জাতের ষাঁড় বাছুর গরুগুলা। আজকের হাট থেকে এই গরুগুলা কেমন টাকায় চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব বারোবাজার গরুর হাট থেকে। ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, সামনে দেখতে পারছি একটা ছোট মোটো ষাঁড় কালো কালারের, এটা কি জাত, কেমন বয়স, কত টাকা চাই সেই তথ্যটা আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি
ছোট করে চায় না?
45,000।
45,000 চাচ্ছেন। দেশি না কোরাসের?
এক পুরা আছে
অল্প কিছু কোরাস, তাই তো? অল্প কিছু কোরাসের চাচ্ছে মূলত 45,000। 45। বেচা কেনা টার্গেট আছে কেমন?
ওই 40-42।
40-42। আপনারা শুনলেন, 40-42 হলে বেচা কেনা। বাজার পরিস্থিতি বুঝে 2-1 হাজার কম বেশি হতে পারে। দেখতে পাচ্ছেন সামনে বেশ কিছু রাখা আছে খামার উপযোগী ছোট ছোট ষাঁড় বাছুর গরু, দেশীয় কুরাত জাতের। মোটামুটি আমদানি হয়, এখানে হাসিলও অনেক কম। যারা ব্যবসায়ী 300, যারা দুটো একটা ক্রয় করে বাইরে থেকে এসে তাদের জন্য অনেক কম আছে। এইদিকে একটা দেশি তো ভাই, এটা না কুরাস?
এটা দেশাল ভাই,
দেশাল, মোটামুটি মোটা তাজা আছে। কেমন চাচ্ছিলেন?
চাচ্ছি 55 56,
55-56। কালার তো বেশি ভালো না, তাই তো? কালার বেশি ভালো না, একটু কম টাকায় লো প্রাইসে বিক্রি হবে। আচ্ছা ভাই, অ্যাকুরেট তথ্যটা দেন তো, কেমন বলছে?
50 52।
50-52। তবে বাজার পরিস্থিতি বুঝে 50 ভেঙে হতে পারে নাকি?
না, পারই যাবে না।
পার হয়ে যাবে ইনশাল্লাহ, পার হয়ে যাবে। আপনারা শুনলেন, পার করে বেচা কেনা নিয়ে, তবে বাজার পরিস্থিতি বুঝে কিছু কম হতে পারে। দেখতে পাচ্ছেন এই দিকে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এইদিকে একটা দেখতে পাচ্ছি। ভাই কি জাত?
ভাই দেশি গরু এটা, চাচ্ছি 65 ভাই।
দেশি গরু। কেমন চাচ্ছিলেন? 65 চাচ্ছে। আপনারা শুনলেন, বারোবাজার হাট থেকে চাচ্ছে মূলত 65,000। ভাই সঠিক তথ্যটা দিয়েন তো, কেমন হতে পারে?
এই 56 57।
56-57। আপনারা শুনলেন, দেশি গরু, দেশি জাত, 56-57 নিয়ত। বাজার পরিস্থিতি বুঝে কম হতে পারে নাকি ভাই?
কম বেশি এটা একটু পরে।
কম বেশি পরের কথা, কম বেশি হতে পারে বাজার পরিস্থিতি বুঝে। এই দিকে দেখতে পাচ্ছি বেশ কিছু এক জোড়া। আসসালামু আলাইকুম। কি কাকা, শাহিওয়াল নাকি?
না ভাই, দোয়াশড়া,
দোয়াশরা। দোয়াশরা মানে
একটা দেশি সায়াল, একটা দেশি।
একটা দেশি শাহিওয়াল, মানে শাহিওয়ালের অল্প কিছু কুরাস আছে, তাই তো? আর একটা দেশি। মোটামুটি জোড়াই কেমন চাচ্ছিলেন?
জোড়া চাচ্ছি 130।
130। আপনারা শুনলেন বারোবাজার হাট থেকে চাচ্ছে 130। 130 তো চাচ্ছেন, চাওয়া দাম বেশি হয় সবসময় নাকি? একটু বেশি হাতে রেখেই চাই ব্যাপারীরা।
বেশি তো হালকা বেশি।
তবে সঠিক তথ্যটা দেন তো কাকা।
ও দাম করছে 10 ভেঙে 10 দাম করছে,
10 10 ভেঙে দাম হচ্ছে,
110 110।
আর 2-1 হাজার কম বেশি করে ছেড়ে দেবে। আপনারা শুনলেন 2-1 হাজার কম বেশি করে ছেড়ে দেবে। বারোবাজার হাট থেকে খামার উপযোগী দেশীয় কোরাত জাতের পাশাপাশি শাহিওয়াল জাতের খামার উপযোগী ষাঁড় বাছুর গরুগুলার দাম দর এখানে মোটামুটি আমদানি হয়। এই দিকে একটা, ভাই কি জাতের এটা?
আমার এটা পাকিস্তানি কোরাস।
পাকিস্তানি কুরাস। অল্প কিছু কুরাস আছে পাকিস্তানি, তাই তো?
জি জি জি।
কেমন চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 72,000 ভাই।
72,000। আচ্ছা ভাই, বাজার পরিস্থিতি কেমন দেখছেন বলেন তো?
বাজার পরিস্থিতি ভালো না ভাই।
ভালো না, বেচা কেনা নেই। আপনারা শুনলেন বেচা কেনা নেই, বাজার পরিস্থিতি ভালো না। 62,000 মূলত চাচ্ছেন। ও আচ্ছা 72, সরি 72 মূলত চাচ্ছেন।
72 চাচ্ছি।
এখন বেচা কেনা নিয়ে আছে কেমন?
65,000।
65,000। আপনারা শুনলেন 65 বেচা কেনা নিয়ত 65। এখানে মোটামুটি আমদানি হয় খামার উপযোগী ষাঁড় বাছুর গরু দেশীয় কোরাত জাতের 62 হলে বেচা কেনা। এই দিকে একটা
গরু আমি সবাই দেওয়া
কোরাত জাতের পাকড়া কালার।
ছাড়া তো
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছে।
কয়টা আনছিলেন?
এই একটা
একটাই আনছেন। কেমন চাচ্ছিলেন বলেন তো?
50 চাচ্ছি, 50।
50 চাচ্ছে। আপনারা শুনলেন চাচ্ছে মূলত 50। একটু বেশি হয়ে গেল চাওয়া নাকি? বেশি তো হবেই। আচ্ছা, এখন বেচা কেনা নিয়ে কেমন? এখনো একটা বলেন তো কত হতে পারে?
ওই 40 39 এরকম।
40 হলো 40। আপনারা শুনলেন 40 40 ভেঙে বেচা কেনা হওয়ার সম্ভাবনা, 40 ভেঙে। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই বারোবাজার হাটে এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এখানে মোটামুটি আমদানি হয়, এখানে হাসিলও অনেক কম। এই দিকে একটা দেখতে পাচ্ছি অল্প কিছু কুরাস। আসসালামু আলাইকুম ভাই, দেশি না কুরাস?
পুরাজ ভাই।
অল্প কিছু কুরাসে, তাই তো? কুরাসের অল্প কিছু পার্সেন্টেজ দেশির সাথে। কেমন চাচ্ছিলেন ভাই?
45 আছে ভাই।
45 চাচ্ছেন। এখন বেচা কেনা নিয়ত কেমন?
ওই 40 একটু ভেঙে বিক্রি করবো।
40 ভেঙে, 40 ভেঙে আপনারা শুনলেন 40 ভেঙে বেচা কেনা হবে কুরাস। তো ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।